আমরা হচ্ছে বর্ণিল হোক রাজশাহী এই টিম থেকে কাজ করছি এবং আসলে আমাদের প্রধান যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে গত পাঁচই আগস্ট একদম আমাদের বিজয়ের ঠিক আগ মুহূর্তে আমরা রাজশাহীর বেশ কয়েকজনকে হারিয়েছি। দুজনের নাম এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। তো এই যে শাহ মখদুম কলেজ যে প্রাঙ্গণ, সেইখানেই আসলে আমাদের রাজশাহীর যিনি প্রথম শহীদ সাকিব আঞ্জুম, উনি আসলে গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে ছয়ই আগস্ট উনি মৃত্যুবরণ করেন। তো তার স্মৃতির উদ্দেশ্যে সেই সকল শহীদ এবং সেই সাথে বাংলাদেশের যাদেরকে আমরা হারিয়েছি এই ছাত্র আন্দোলনে, তাদের স্মৃতির উদ্দেশ্যে সেই শহীদদেরকে যাতে আমরা স্মরণ করতে পারি এবং সর্বোপরি যাতে আমরা একটা সুন্দর বাংলাদেশ পাই, যেই বাংলাদেশে আসলে আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমরা নিজের মতো স্বাধীনভাবে চলতে পারবো, সেই বাংলাদেশ যাতে আমরা পাই, সেই জন্য আসলে আমরা এই জায়গাতে রাজশাহীকে রঙিন।
আমরা এখানে সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবাই স্টুডেন্টরা মিলে ওয়াল পেন্টিং করছি আমাদের দেশের আগামী ভবিষ্যৎকে হচ্ছে উল্লেখ করে। আমাদের দেশের ভবিষ্যতের প্রজন্ম যেন ভুলে না যায় যে আমরা কোন ইতিহাসের মাধ্যমে আমাদের বাংলাদেশে এই নতুন স্বাধীনতা স্বাধীনতাটাকে পেয়েছি। এই কারণেই হচ্ছে বিভিন্ন দেওয়ালে বিভিন্ন রকমের আন্দোলন রিলেটেড সব হচ্ছে আমরা পেন্টিং করছি। আর এই আর কি কাজ চলছে। এখানে আমরা কাজ করার পরে আরো অন্য আরো রাজশাহীর আরো মুখ্য যে দেয়ালগুলো আছে সেগুলো তো মুভ করবো।
শুরু থেকে আমাদের আশেপাশের মানুষজন এবং রাজশাহীবাসী সকলেই আসে অনেক বাহাবা দিচ্ছে এবং সকলেই অনেক খুশি এরকম কাজের জন্য। রাজশাহীতে যে মারা গেছে ওনার বাবা গতকালকে এসে আমাদের কাছে অনেক আহাজারি করেছে, আমরা তাদেরকে সান্ত্বনা দিয়েছি। ওনারা ওনার ছেলের স্মৃতি হিসেবেই এই শাহ মখদুম কলেজের সামনে এই কাজ করা হচ্ছে।
তো আম- আমরা এখানে শুরু থেকে প্রায় সকাল আহ, দশটা থেকে কাজে আসছি। তো এই রাজশাহীতে তো আপনারা সবাই জানেন অনেক গরম থাকে। তো এখানে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে স্টিল যারা এখানে আসছেন, আমাদের কাজগুলো দেখছেন, তারা কিছুক্ষণ থামছেন, তারা অ্যাপ্রিসিয়েট করছেন জিনিসটাকে। তো এই ব্যাপারগুলো আসলে খুব ভালো লাগার জায়গা। এখানে এলাকাবাসীও আমাদেরকে অনেক আহ, সাধুবাদ এবং ভালোবাসা এবং অনেক আ- আদর দিয়েছেন আর কি। এই কিছুক্ষণ আগে যেমন এই গরমের উত্তাপটা কেমন আছে আপনারা সবাই জানেন, আমাদের পানি তারপর কিছু লাগবে কিনা, কিছু হলে এ, নির্দ্বিধায় জিজ্ঞেস করতে। তো সব মিলে এখানে খুব সুন্দর আমরা এখন স্বাধীন দেশের মুক্ত বাতাসে খুব সুন্দর একটি দিন যাপন করছি এবং আমাদের যে আর্ট, আমাদের ভিতরের কথাগুলো খুব সুন্দরভাবে আমাদের দেওয়ালে ফুটিয়ে তুলতে পেরেছি। এখানে আমাদের শহীদ সাকিব আঞ্জুম, আপনারা হয়তো জানেন যে মারা গেছেন, তো তাকে ট্রিবিউট করে আমাদের এই ওয়ালটা বিশেষ করে দেওয়া। আপনি চাইলে একটু দেখাতে পারেন ওয়ালটা, এখনও কাজ চলছে, কাজ কিছুটা বাকি আছে। তো আর এই তো এ পর্যন্তই, আশা করি আজকে কাজ শেষ হয়ে যাবে।
আমাদের এই পেন্টিংগুলো গ্রাফিটি বলছি আমরা, সেগুলো হচ্ছে আমাদের এই যে কোটা আন্দোলন বা মেধার আহ, মেধার মূল্যায়নের জন্য যে সকল আমরা দাবিতে যে আন্দোলন করেছি, সেখানে যারা শহীদ হয়েছে তাদের যে আত্মত্যাগ আমাদের দেশকে পুনরায় স্বাধীন বা মুক্ত করার জন্য যে আমাদের প্রচেষ্টা, তাদের যে আত্মত্যাগ, সেগুলো আমরা যাতে আমাদের প্রজন্মের মধ্যে একটি ভালো মূল মূল্যায়িত হয়, তাদের কথা যাতে মানুষের মনে রাখতে পারে এবং আমরা বাকি ছাত্ররা যাতে অনুপ্রেরণা পেতে পারি যে দেশটা আমাদের, দেশটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের, দেশটাকে মুক্ত করে সংস্কার করার দায়িত্ব আমাদের। আর দেশটা আসলে ধ্বংস করার জন্য না, বরঞ্চ আমাদের সংস্কার করার জন্য। এই।